বাংলাদেশ থেকেও তো দু চারটা মাহাদি অলরেডি বের হয়ে গেছে বের হয় নাই আর মাহাদি আরবি ভাষায় কথা বলবে কি ভাষায় কথা বলবে পাঞ্জাবি ভাষায় কথা বলবে না আমাদের পাঞ্জাব থেকে একটা মাহাদি বের হয়েছিল ইংরেজদের সময় ব্রিটিশ আমলে সে বলেছে আমি মাহাদি আমি ইসা না বুঝে পরে দাবি করেছে সেই নবী আর বাংলার মাটিতে এদের দাওয়াত এখন খুব জোরে জোরে চলছে নাম দিয়েছে আহমেদ মুসলিম জামা নাম শুনেছেন নাকি তাদের এই নেতা দাবি করেছিল সে মাহাদি সেই ঈসা নজিবিল তো মাহাদি আরবি ভাষায় কথা বলবে ভাই আর মাহাদি হবেন আরব মায়ের সন্তান পাঞ্জাবি মায়ের সন্তান না পাঞ্জাবি ভাষায় কথা বলবে না বাংলা ভাষায় কথা বলবে না তিনি মদিনা থেকে আসবেন থেকে তিনি দায়িত্ব নিতে চাইবেন না বরং পালিয়ে আসবেন মক্কায় মানুষ তাকে জোর করে দায়িত্ব দিবে আপনারা যারা হজ করেছেন কাবা ঘরের এই যে তাওয়াফ তো করেছেন মাসাল তাওয়াফ এবং এই যে আপনার মাকামে ইব্রাহিম এর মাঝখানে ইমাম মাহাদিকে তারা পেয়ে যাবে এবং সেখানে তার হাতে বায়াত নেওয়া হবে এবং তিনি মুসলিমদের ঐক্যবদ্ধ করে এই জুলুমের এগেনস্টে যুদ্ধ করবেন ইনশাআল্লাহ বিশ্ব এখন অনেক কিছু দেখা বাকি আছে হতাশ হবেন না বিশ্বে এখন অনেক কিছু ঘটা বাকি আছে মহামারী হয়েছে জালজালা হবে আল্লাহ পাকের আজাব গজবগুলো আসবে নৈতিকতার অবক্ষয় হবে জুলুম বাড়বে ঘরে ঘরে ফেতনা ছড়িয়ে পড়বে এর মধ্যেও আসকাবুল কাহাফের মতো কিছু মানুষ ইমানও ধরে রাখবেন সাহায্য আল্লাপাক যাদেরকে দিয়ে কাজ নিবেন আল্লাপাক তাদেরকে তৈরি করবেন নতুন প্রজন্ম আল্লাহ নিয়ে আসবেন কোরআনকে কেউ মিটিয়ে ফেলতে পারবেন না সুন্নতকে কেউ মিটিয়ে ফেলতে পারবে না এটা পৃথিবীতে থাকবেই ইনশালতা প্রত্যেক দেশে দেশে জেলায় থানায় প্রত্যেকটা জায়গায় আল্লাহ আল্লাহেরু কিছু মানুষ থাকবেই ইনশাল্লাহ আল্লাবা তাদের অন্তরের মধ্যে গায়েবী একটা মিল বন্ধন দিয়ে দিবে ইনশাল এভাবে চলতে থাকবে সময় যখন ইমামুল মেহদি আসবেন তখন বিশ্বের যুদ্ধ বিগ্রহ চলতে থাকবে অনেক ব্যাপক যুদ্ধ চলতে থাকবে তখন ইমামুল মাহদি মুসলিমদেরকে নিয়ে এই যে জালেন শক্তির বিরুদ্ধে যুদ্ধ করে ওই জায়গা স্বাধীন করবে ইনশাআল্লাহ কিন্তু তারপরেও দাজ্জালকে হত্যা করা যাবে না দাজ্জাল খুবই শক্তিশালী হবে এবং তার অনুসারীরা হবে প্রচণ্ড শক্তিশালী তখন আল্লাহরবুল্লাহ আলামিন এই মিথ্যা মসিহকে মেরে ফেলার জন্যে আল্লাহবাক আসমান থেকে সত্য মাসি ঈসা আরিহি সালামকে আবার পাঠাবেন বলেন সুখানন আল্লাহ রব্লাহ আলমিন সোনা সোরা মধ্যে বলেছেন ওয়ামা ক হুয়ামা সলেব তারা তাকে হত্যাও করে নাই ক্রুশবিদ্ধও করে নাই বরং রফ আহুয়া ইলাই বরেন তাকে তার দিকে উঠিয়ে নিয়েছেন সুখানন তিনি কোথায় আসবেন তিনি সিরিয়াতে নামবেন কোথায় সিরিয়ায় এই যে টার্কি এবং সিরিয়ার জায়গায় যেখানে ভূমিকম্প হলো সবাই তুরস্ক হয়েছে এদিকে মানুষ দেখছে না আর সিরিয়ার মানুষদের কি কি যে যে দুর্ভোগ দুর্দশা এটা দেখার জন্য শুধু আল্লাহ আছেন আমরা কেউই নাই এটা দেখার জন্য শুধু আল্লাহ আছেন আর কেউ নাই পাশ এই বারো চোদ্দ বছরের যুদ্ধ বিগ্রহে যা হয়েছে সিরিয়ার অবস্থা ওইটাকে খেলার মাঠ পেয়েছে পশ্চিমারা এই মাছের মধ্যে তুরস্কও ঢুকে গিয়েছিল এটার একটা শাস্তি হতে পারে নেটোর সাথে ঢুকে সেও এখানে হামলা চালিয়েছে এটাও হতে পারে আল্লাহ ভালো জানেন সিরিয়ার মজদুম শিশুদেরকে আকাশের নিচে রাত কাটাতে হয় তিন দিনে একবার খাবার পায় তারা একই অবস্থা ইয়েমেনেও আছে ইয়েমেনে যে বলা হয় যে পাঁচ থেকে ছয় লক্ষ মানুষ মারা গেছে বিগত গৃহযুদ্ধে দুই হাজার সাল থেকে আর সেখানে যতজন মানুষ মারা গেছে তার মধ্যে সিক্সটি হচ্ছে বাচ্চা তো এই বাচ্চাদের কি দোষ ছিল তারা কি জানতো শিয়া কাকে বলে সন্নি কাকে বলে তারা কি জানে দুনিয়া কি আখেরাত কি তারা কি জানে কোনটা হক কোনটা বাতিল তারা তো জানে যে মায়ের বুকে দুধ খেতে হয় দুধের বাচ্চাগুলো দুধ পায় না মায়েরা দুধ দিতে পারে না খাবার নাই দুর্ভিক্ষ এই সংকটের জন্য কে দায়ী আল্লাহ না মানুষ কে দায়ী ক্যাসাবাত এইদিন ন্যাস আল্লাহাক বলছেন জলে স্থলে যে বিপর্যয়গুলো ছড়িয়ে পড়েছে এগুলো মানুষের হাতের কামাই কার হাতের কামাই মানুষের হাতের কামাই একই অবস্থা ইরাকেও ছিল মনে আছে সাদ্দাম হোসাইনের কাছে পারমাণবিক অস্ত্র আছে বলে কত না কি করা হলো করে লক্ষ লক্ষ মানুষকে মেরে ফেলা হলো পরে বলল আমরা সরি আসলে সেখানে কোনো অস্ত্র ছিল না উই আর সরি ফর দ্যাট তারা বলে দিল আমরা জন্য সরি ব্যাস লক্ষ লক্ষ মানুষের রক্ত ঋণ শোধ হয়ে গেল আবু গারিব নামে একটা কারাগার ছিল এখনো আছে ওই কারাগারের মধ্যে মুসলিমদেরকে ঢুকিয়ে যে নির্মম নির্যাতন করা হতো আপনারা জানেন না পাকিস্তানের একজন ডক্টর মহিলা ওই যে উনি নিউরো মেডিসিন ডক্টর আফিয়া উনাকে মনে হয় দশ থেকে বারো বছর ধরে ওখানে নির্যাতন করা হয়েছে না আপনার বোনকে যদি একবার কেউ খারাপ নজরে তাকায় আপনার কেমন মনে হয় আপনার মায়ের দিকে যদি কেউ একবার খারাপ নজরে তাকায় একটা খারাপ মন্তব্য করে আপনার কি মনে হয় আপনার স্ত্রীকে যদি কেউ একটু গায়ে টাচ করে চলে যায় স্ত্রীরতাহানি করে টিস করে আপনার কি মনে হবে এরকম লক্ষ লক্ষ বোনদেরকে আমাদেরকে এরকম ধর্ষণ করা হয়েছে দিনের পর দিন গ্যাং রেপ বলে গ্যাং রেপ মানে একসাথে দশজন বারো জন মিলে আমাদের বোনদেরকে ধর্ষণ করেছে মুসলিমরা তো বললাম না মুসলিমরা পরে আছে ওঠেন বসেননি মজা ট্রল এগুলো নেই সারা বিশ্বে যা হচ্ছে মুসলিমদের সাথে যদি আমরা সত্যি জানতাম শান্তিতে ঘুমাতেই পারতাম না আমাদের ঘুম উড়ে যেত চোখ থেকে বেশি বললেও সমস্যা বেশি করলেও সমস্যা কাকেই বলবো বুঝবে কে বা দেখা যায় এমন অনেক অনেক সময় হয়েছে ভালো ভালো নেতা সমাজে এসেছে আসার পরে জনগণকে বুঝিয়েছে জনগণ বলেছে ঠিক আমরা তোমার সাথে আছি যেই সেই নেতার উপর কোনো বিপদ এসেছে জনগণ নাই কে কাকে নিয়ে কি করবে না সামনেই বা কি বলবো আমাদের প্রত্যেক প্রত্যেক জেলা বলেন থানা বলেন দেশ বলেন আনাসে কানাচে নিবেদিত প্রাণ মুসলিম ভাই তৈরি করতে যারা কাজের মানুষ ঝোকে চলে না আবেগে চলে না ইস্যু পাগল না আবেগে চলে না কাজের অ্যাকটিভ কিছু মানুষ দরকার যারা শিক্ষিত এডুকেটেড যারা পরিস্থিতি বোঝে যারা হিকমা বোঝে যারা নিবেদিত প্রাণ যারা অর্থ কুরবানি করার মানসিকতা রাখে শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলে সোশ্যাল ওয়ার্ক করে একটা জনসংযোগ যারা গঠন করতে পারে এমন কিছু মানুষ আর নেতা আল্লাহ আমাদেরকে দান করুন বলে আমি এভাবে একদিনের মাহফিল বলেন আর ওই ইস্যু পাগল কোন ইস্যু নিয়ে লাফালাফি করে উম্মার বিজয় হবে না আমাদের সবাইকে যার যার জায়গা থেকে কনস্ট্রাকটিভ কাজ করতে হবে সবাইকে ইফোর্ট দিতে হবে শুধু একজন দায়ীর দায়িত্ব না একজন আলেমের দায়িত্ব না আপনারও দায়িত্ব আছে তো নবী সাল আলী হাসাল্লাম বলেছিলেন অনেক দিন আগেই প্রায় চোদ্দশো বছর আগে ও সুরি বাতিল খোমর বেশি বেশি মাদক দ্রব্য সেবন করা হবে

মাদকদ্রব্য সেবন করবে কিন্তু তার নাম রাখবে ভিন্ন মাদককে মাদক বলবে না ভিন্ন নামে সম্বোধন করবে মানুষের মাথার মাথার উপরে কাছে বলছেন বাদ্যযন্ত্র বাঁচতে থাকবে এর ব্যাখ্যা আমরা বুঝতে পারতাম না এখন বুঝতে পারি মানুষের মাথার কাছে কানের ভিতরে কেমন করে বাদ্যযন্ত্র বাঁচতে পারে কিভাবে বাঁচতে পারে এয়ারফোন ব্লুটুথ সবার কানে কানে সবাই গান শুনছেন না বিল্লাহ বাদ্যযন্ত্র কানের ভিতরে না নবীজি চোদ্দশো বছর আগে বলে গেছেন ইউ ওজাফু আই লা বিল মাথার উপরে এখানে কানের কাছে মাথার উপরে বাদ্যযন্ত্র বাজতে থাকবে নবেজি বলছেন ওজাহরতিল কয়েনাথ এই যে গায়িকা নর্তকী গায়িকা নর্তকীদের সংখ্যা বাড়তে থাকবে ওয়াল্ মা আজিফ বাদ্যযন্ত্র বাড়তে থাকবে ওয়াল এবং গান গায় যে মহিলা এদের সংখ্যা বাড়তে থাকবে বাড়ছে কি না বাচ্চা নবীজা আরও বলেছেন ও লা আয় না আ খি রে এই উম্মতের শেষের দিকের মানুষেরা প্রথম দিকের মানুষদেরকে গালিগালাজ করবে করছে কি না শেষের দিকের মানুষেরা প্রথম দিকের মানুষদেরকে গালিগালাজ করবে বলবে ইসলাম তো ওই যুগে চলতো এই যুগে চলে না ইসলাম তো ওই যে সেকেলে ধর্ম মধ্যযুগীয় বর্বর এ কথাগুলো শোনেন কি না উম্মতের শেষের দিকের লোকেরা প্রথম দিকের মানুষদেরকে গালিগালাজ করবে নবীজি আরও বলছেন যে কবি লুহু ফাস একটা কওমের সর্দার হবে ওই কমের সবচেয়ে ফাঁকে ব্যক্তি না হাউসবেন্ড এমনটা হয় কি না একটা কমকে নেতৃত্ব দিবে সেই কমের সবচেয়ে ফাসেক ব্যক্তি ফাসেক কে কে ফাসেক আল্লাহবাদ ইবলিস সম্পর্কে বলছেন ইবলিস আদমকে সেজদা করলো না সুরা কাহাফের মধ্যে ওয়াইস্কুলনা লিলমালাইকতিসজুদু লিআদম ফাসাজাদু ইল্লা ইবলিস আমি যখন ফেরেশতাদেরকে বললাম যে আদমকে সেজদা করো সবাই সেজদা করলো ইবলিস করলো না ফা ফাসাক আন আমরি রবদে সে রবের আদেশের সাথে ফাঁসেকি করব। মানে রবের আদেশ মেনে না চলাটাই ফাসাকি অ্যান নেভুজি বলছেন ও সায় দা কবি ন উহুম একটা কওম নেতৃত্ব দিবে ফাসেক ব্যক্তি যে আল্লাহবাকের হুকুম হাক্কাম পরোয়া করবে না ও কে আর এজ আইমুল কওমি আর সমাজের সবচেয়ে নির্দিষ্ট মানুষকে কর্তৃত্বের আসন দেয়া লাগলো এগুলো হচ্ছে কি না সমাজের মধ্যে আরও বলছেন ওয়াজা হরতিল আসফাত উফিল মসজিদগুলোর মধ্যে শোরগোল হট্টগোল বেড়ে যাবে যাচ্ছে কি না যখন এমন হবে নবীজি বলছেন ইয়াকশিফুল্লাহু বিহিমুল আর্দ আল্লাহ রব্দ আল ওই সম্প্রদায়কে এই ভূমিসহ নিচে ধসিয়ে দিবেন বলেন আউসবেল্লাহ এখন ভূমিধস ভূমিকম্প আসছে কি না আর ও বলছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও ইয়া জিআলুল্লাহু ওয় আল্লাহ রব্বুল আলামিন তাদের মধ্যে কিছু মানুষকে শূকর এবং বানর বানিয়ে দিবেন বলি নাউযু আর মানুষ কিন্তু বাজ্রিকভাবে বানর হয় না দেখা যায় ভিতর থেকে বানর হয়ে গেছে ভিতর থেকেই বানর হয়ে গেছে ভিতর থেকে বানর মানে কি বানর হচ্ছে এমন প্রাণী যে পাবলিকলি জেনা করে পাবলিকলি জেনা করে বানরের স্বভাবটা আপনাকে বলছি বানরের স্বভাব কি প্রাইভেট লাইফ আর পাবলিক লাইফে পার্থক্য বানর বোঝে না কোন কাজগুলো প্রাইভেট লাইফে করতে হয় আর কোন কাজগুলো পাবলিকলি করতে হয় এই কমন সেন্সটা বানরের নাই আমার কথা কি বুঝতে পারছেন প্রাইভেট লাইফ মানে যে কাজগুলো আমরা ব্যক্তিগত জীবনে করি গোপন কাজ আর পাবলিক মানে যে পাবলিকলি আমরা সবাই বসে আছি এখন পাবলিক লাইফ তো প্রাইভেট লাইফ আর পাবলিক লাইফে পার্থক্যটা বানর বোঝে না আর পাক কি শাস্তি দিবেন বানর বানিয়ে দিবেন সত্যি সত্যি কি মানুষ এখনো বানর হয়েছে কাউকে দেখেছেন যে মানুষ থেকে বানর হয়ে গেছে এমন কি হয়েছে এখনো শুধু বাকারা একটা দলিল আছে শনিবারের সীমা লঙ্ঘন করার জন্যে আল্লাপাক বনু ইসরায়েলদের একটা দলকে মানুষ থেকে বানর বানিয়ে দিয়েছিলেন এ একটা দলিল কোরআনে পাওয়া যায় এই উন্মতের মধ্যে কখনো শুনেছেন উন্মত মোহাম্মাদ কোনো ব্যক্তি মানুষ থেকে বানর হয়ে গেছে এটা হতে পারে মানুষ ভিতর থেকে বানর হয়ে যাবে অর্থাৎ পাবলিক লাইফ আর প্রাইভেট লাইফের পার্থক্য বুঝতে পারবে না এমনটা হচ্ছে কিনা মানুষ এখন পাবলিক লাইফ আর প্রাইভেট লাইফটা একাকার করে ফেলছে না বিয়ে করেছে স্ত্রীকে দেখবে সে ভালোবাসবে সে স্ত্রী সাজবে তার জন্যে এগুলো সব প্রাইভেট ব্যাপার এগুলোকে মানুষ পাবলিক করে ঘুরে বেড়াচ্ছে না বুঝতে পারছেন না মনে হয় বাসায় শুয়ে আছেন স্ত্রীর সাথে গল্প করছেন প্রাইভেট বিষয় এটাকে ফেসবুকে ছবি তুলে যারা দিলো সে প্রাইভেট লাইফটাকে পাবলিক করে দিল না মানুষ প্রাইভেট লাইফ আর পাবলিক লাইফের পার্থক্য বুঝতে পারছে না এখন নবীজি আরো বলছেন ওইয়া জি আরো লহ ওয়াল খনাজে এবং আল্লাহ তাদের মধ্যে কিছু শুয়োরও বানিয়ে দিবেন কি বানিয়ে দিবেন শুয়োর কেমন ওর সামনে ভালো কিছু দিবেন ভালো কিছু ফ্রেশ খাবার দেন ভালো কিছু দেন টাটকা খাবে না পচা নোংরা আবর্জনা তার সামনে দিবেন খুব মজা করে করে খাবে এখান থেকে কি বুঝলাম এক শ্রেণীর মানুষ বের হবে মতে যাদের যারা হালাল জিনিস ওদের কাছে ভালো লাগবে না হারাম ভালো লাগবে বুঝতে পারছেন না মনে হয় হালাল খাবার দেন ভাল লাগে না হারাম মাদক খেতে হয় গাঁজা খেতে হয় ইয়াবা খেতে হয় ফেন্সিডিল খেতে হয় না হলে ঘুমিয়ে আসে না গরুকে চড়াবেন তামাকের মাছ তামাক যেখানে চাষ হয় আমরা ওই যে বান্দরবন ওই এলাকার দিকে প্রোগ্রাম করতে গিয়ে দেখেছিলাম মানে বিঘার পর বিঘা জমিতে খালি তামাক চাষ হচ্ছে তামাক ওই জমিগুলোর মধ্যে গরু ছাগল চরে না কারণ গরু ছাগল জানে যে যেগুলো খাওয়ার জিনিস না বুঝতে পারছেন কথা কিন্তু মানুষ খাচ্ছে খাচ্ছে টানছে শুর কেমন প্রাণী যার সামনে ভালো কিছু দিলে সে খাবে না খারাপটা দিলে খাবে হালাল ভালো লাগছে না হারাম ভালো লাগছে আল্লাহ পর্দাকে হালাল করেছেন পর্দা ভালো লাগে না বেপর্দা ভালো লাগে আল্লাপাক আল্লাহ রবুল আলমিন ইসলাম নাজিল করেছেন কোরআন সন্না ভালো লাগে না মানব রচিত ধর্ম ভালো লাগে মানব রচিত বিধান ভালো লাগে আল্লাহ রবুল আলমিন হালাল খাবার দিয়েছেন ভালো লাগছে না খাবারটাকে ম্যানুফ্যাকচার করে ভেজাল দিয়ে খাওয়াতে হবে আল্লাহবাক দিয়েছেন পবিত্র সম্পর্ক পবিত্র সম্পর্ক ভালো লাগে না অপবিত্র জেনা ভালো লাগে আল্লাহবাক দিয়েছেন পবিত্র বৈবাহিক সম্পর্ক ভালো লাগে না পরকিয়া ভালো লাগে জেনা ভালো লাগে অতিতা বৃত্তি করতে ভালো লাগে এটা সুরের সমক কার স্বভাব এটাই হতে পারে সেই ব্যাখ্যা আল্লাহ পাক বলছেন তার নবীর মাধ্যমে জানাচ্ছেন আল্লাহ পাক এই উম্মতের কিছু মানুষকে বানর বানিয়ে দিবেন আবার সুর বানিয়ে দিবেন ভিতর থেকে বানর আর সুর হয়ে যাচ্ছে মানুষ আর এখন এগুলোই শেখানো হয় যে আমাদের পূর্বপুরুষকে নাকি মানব থেকে তৈরি করা হয়েছে এই আকৃদায় যে বিশ্বাস করে সে স্পষ্ট কাফে যে এরকম কোন আক্রিদায় বিশ্বাস করবে সে স্পষ্ট কাফে এবং তাকে কেউ কাফের মনে না করলেও সে কাফে এখানে অনেক ওলামে গ্রাম আছেন আমি আসলে তাদের সামনে কথা বলতে লজ্জা বোধ করছি আপনারা তাদের কাছ থেকে ফদলা জিজ্ঞাসা করে কেউ যদি বিশ্বাস করে যে পাক মানুষকে নিজ হাতে আদম আলী ইসলামকে সৃষ্টি করেন নাই বরং মানুষ বানর থেকে আস্তে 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 মানুষ হয়েছে এই কথা যদি কেউ বিশ্বাস করে তাহলে সে ইমান থাকবে না কুফরি হোক ইমান থাকবে কালেও না একজনকে চার্জ করা হচ্ছে অবশ্য এখানে একটা বিষয় আছে এটা হয়তো সবাই ভরতে পারছে না এখানে কিন্তু ইস্যু কয়েকটা আছে একটা হচ্ছে বিবর্তনবাদ একটা হচ্ছে ইতিহাস বিকৃতি একটা হচ্ছে সমকামিতা শিক্ষা প্রদান করা একটা হচ্ছে ইসলামিক যে মুভমেন্ট সেটাকে সবার সামনে নেগেটিভলি উপস্থাপন করা এরকম কিছু ইস্যু কিন্তু উঠেছে আমরা কিন্তু ব্যস্ত হয়ে আছি এই বানরার মানুষ নিয়ে তাই না এখানে বানরার মানুষটা মূল জিনিস না এই পুরো জিনিসটার মূল বিষয়টা হচ্ছে এমন কিছু প্রবর্তন করার চেষ্টা করা হচ্ছে যেগুলোর উপরে যদি আমাদের প্রজন্ম দশ বিশ তিরিশ বছর পড়াশোনা করে তাহলে বিশ বছর পর একটা প্রজন্ম আসবে যারা আল্লাকেই চিনবে না এইটা উদ্দেশ্য ছিল আর এটা উদ্দেশ্য আরেকটা বড় উদ্দেশ্য হচ্ছে ইতিহাসকে বিকৃত করা করে দেখবেন ফরায়েজি আন্দোলন হাজি মোহাম্মদ শরীয়ুল্লাহ তিতু মির এই যে ইংরেজ বিরোধী বিপ্লবে যারা সর্বোচ্চ নেতৃত্ব দিয়েছিলেন আলহামদুলিল্লাহ তাদের নামগুলো আস্তে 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 কিন্তু মুছে ফেলার চেষ্টা করা হচ্ছে এবং এই জায়গায় কিন্তু এমন কিছু শাসনকে হাইলাইট করা হচ্ছে যেমন সেন শাসন খেয়ালপুরের নাই তাহলেকে হাইলাইট করার চেষ্টা করা হচ্ছে এটা খুব ভালো ছিল একটা জায়গা দেখলাম রেখেছে ওইটাটা কি গণতন্ত্র ছিল তো আমরা প্রশ্ন করতে চাই ওই সময় গণতন্ত্র ছিল সেন আর পাল বংশের সময় গণতন্ত্র বলে কিছু ছিল কি কি দিয়ে মানুষকে কি শিক্ষা দেয় আল্লাহ ভালো জানে তো